পঞ্চাশ হাজার বছর হাসরের মাঠের মধ্যে থাকতে হবে। এই পঞ্চাশ হাজার বছর দুনিয়াতে পঞ্চাশ বছরে অবস্থা খারাপ। একদিনে আমি পাঁচ ঘন্টা ওই কেন জামের ভিতরে আসি, এতে দুঃখ করতে করতে শেষ হয়ে যাচ্ছি। জামের ভিতরে আমি এসির ভিতরে আসছিলাম, গাড়ির ভিতরে এসি ছিল, তারপরেও আমার দুঃখের শেষ নাই। বুঝেন না কথাটা? হাত পা বাঁকা হয়ে গেছে। এই পঞ্চাশ হাজার বছর, পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকতে হবে, ঠায় দাঁড়িয়ে থাকতে হবে, আল্লাহর দিকে তাকিয়ে থাকতে হবে, কখন রব্বুল আলামিন তিনি তার আরশ থেকে এসে হাসরের মাঠে এসে বিচার ফয়সালা শুরু করবেন। আল্লাহ তাকে সাবধানও করে দিয়েছেন। আর আপনি সন্তানের জন্য দুনিয়ার যত গুনার কাজগুলি করেন, সুদী ব্যাংকে চাকরি করেন আপনারা, আছে কেউ কেউ, বিশ্বাস করুন হাসরের দিন আপনার সন্তান বলবে আমি জানি না বাবা আপনি কোত্থেকে সম্পদ নিয়ে আসছেন, আমার কোনো দরকার নেই। আপনার স্ত্রী বলবে আমি জানি না কোত্থেকে তুমি সম্পদ নিয়ে আসছো, তোমাকে আমি কিছু করতে পারবো, তোমার জন্য আমার কিছু করণীয় নেই। ওই ব্যক্তি বোকা যে ব্যক্তি নিজের জীবন সর্বস্ব খুইয়ে বসে সন্তানের ভালো করেছে, নিজে হারাম খেয়ে সন্তানকে বাঁচাতে চেষ্টা করেছে, নিজের স্ত্রীকে বাঁচাতে চেষ্টা করেছে, হারাম দিয়ে নিজেকে স্ত্রীকে বাঁচাতে চেষ্টা করেছে। হালাল রোজগার করা উচিত। যদি আপনি টেম্পু চালাইয়ে হোক অথবা অটো রিক্সা চালাইয়ে হোক আপনি হালাল রোজগার করেন, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটা আল্লাহর কাছে সবচেয়ে উত্তম উৎকৃষ্ট রিজিক বলে বিবেচিত হয়। এটা উৎকৃষ্ট রিজিক যেটা আপনি কষ্ট করে আমলুর রাজুলি বিয়াদিহি, একজন মানুষ তার হাতে কষ্ট করে যেটা কামাই করে এনেছেন। সাহাবায়ে কেরাম এত কষ্ট করতেন, এত কষ্ট করতেন, খাবার খুঁজে পেতেন না, ইহুদিদের বাগানে গিয়ে পানি তুলতেন। তখনকার দিনে পানি ইচ্ছা করলে এরকম মেশিন ছিল না, তখন বালতি তুলে তুলে পানি তুলতে হতো। একটা বালতি তুললে একটা খেজুর দিত, বুঝছেন তো? এক বালতি পানি তুলে নিয়ে আসলে একটা খেজুর দিত, গইনা গইনা খেজুর দিত। এগুলি দিয়ে নিজে খাইতো, পরিবার চালাইতো। এত কষ্ট করেছে সাহাবায়ে কেরাম, সে তারপরেও তারা কিন্তু হারামের দিকে হাত দেয় নাই। আর আমরা এখন সুযোগ পাইলেই দাদন ব্যবসা খুলে বসি। আর সুদের এমন অবস্থা দাঁড়িয়েছে, এমন অবস্থা, সুদ সেটা মনে হয় যে না নাম দিছে কিছুদিন আগে সুদের, তারা নাম দিয়ে ইন্টারেস্ট, তাই না? কেউ কেউ ফায়দা, কেউ কেউ এক একজন এক এক নাম দিছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন কিয়ামতের আগে কিছু মানুষ আছে সুদের নাম পরিবর্তন করে খাবে। এবং তিনি এটাও বলেছেন এমন একটা সময় আসবে মানুষ সুদ মানুষের ঘরে ঘরে ঢুকে যাবে, এমনকি সুদ যে ব্যক্তি না খাবে তার ঘরে সুদের সুদের বালু হলো তার ঘরে পৌঁছাবে। আজ তা হচ্ছে, কারণ আপনি জানেন যে সুদের কারণে মালউন অভিশপ্ত হয়েছে কারা? আকলুর রিবা, সুদ খেয়ে খায়, মুকিলহু যে সুদ খাওয়ায়, যে দুই সাক্ষী আছে, সাক্ষীর কথা আমি চিন্তা করতেছি, দেখেন সাক্ষী কিন্তু গুনাহে বেলাজ্জত, মানে এটা হলো কি এমন একটা গুনাহ যে গুনাহ তার কোনো তার কোনো লাভ নাই, সে শুধু সাক্ষী হয়েছে, এতেও সে অভিশপ্ত, সে কোনো খায়ও নাই পায়ও নাই, সে খায় নাই কিচ্ছু করে নাই, শুধু সাক্ষী হয়েছে। অথবা একজন ডেকে আনছে, ভাই একটু লিখে দাও তো, লিখে যে সে হয়তো চাকরিও করে না, হয়তো সেখানে বসে লিখে দিছে, সুদের যে ব্যক্তি লিখবে সেই ব্যক্তিও মালুন, অভিশপ্ত। আপনি কি চিন্তা করেছেন বিনা কারণে, মানে বিনা জাহান্নামে যাওয়ার জন্য পথ কেমনে রচিত হয়ে গেছে? আজ আমরা এই একটি চাকরির জন্য সন্তানের কাছে আমরা কত না কৃতজ্ঞ থাকি যে সন্তান আমাদেরকে এইভাবে চাকরি করে খাওয়াচ্ছে। আমার সাথে একজন হজ করতে গেছে, গল্পটা না বলে পারছি না। তাই আমি বলছি, হাজী সাহেব আপনাকে তো খুব খুশি মনে হচ্ছে, ঘটনা কি? বলছে, শোনেন, আমার ছেলে এইচএসবিসি তে চাকরি হয়েছে, প্রথম মাসের বেতন দিয়ে আমাকে হজে পাঠিয়ে দিছে। উনি মহা খুশি। আমি বললাম যে ভাই, এসএসবি চাকরি কি সুদি ব্যাংক? হ্যাঁ সুদি ব্যাংক। তাহলে আপনার ছেলে তো সুদ দিয়ে আপনাকে হজে পাঠাইছে, আপনার তো হজ তো গজ হয়ে গেছে। বলছে আপনি কি বলেন, আমি এত কষ্ট করে হজে আসছি, আপনি তো হজে আসছেন, কিন্তু ভাই টাকাটা তো হালাল না। কারণ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন মানুষ লম্বা সফর করে, লম্বা সফর কোথায় করে? হজ ছাড়া কোনো লম্বা সফর নাই, বুঝছেন নি কথাটা? লম্বা সফর কত দেখছেন তো, হজের সফর, বাকিগুলি সফর হচ্ছে আসে যায় দুই দিন তিন দিন পনেরো বিশ দিন। হ্যাঁ, লম্বা সফর করতেছে, ইউতিল ইয়ামুদ্দু ইয়াদাইহি, আল্লাহর দিকে হাত উঠাচ্ছে, ইউতিল সফরাহু ইয়াশআশআ আকবার, ধুলি মলিন থাকে, শরীর খুব শুষ্ক থাকে, কারণ নিজের বাড়ি নয়, গোসল সবসময় করতে পারে, আরব দেশে পানি ঠিক মতো পাওয়া যায় না, কষ্ট হচ্ছে লম্বা সফর। আগেকার দিনে এই সফরটা বেশি ছিল, এখনো বিমানে গিয়ে হুট করে নামে হুট করে রুমে ঢুকে গেছে, এই সুযোগ তখন ছিল না। তখন এই অবস্থা লম্বা সফরে দোয়া কবুল হওয়ার কিন্তু একটা বড় সুযোগ। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার দোয়া কবুল হচ্ছে না, কারণ মাকালু হারাম, তার খাবারটা হারাম, মাশরাবু হারাম, তার পানীয়টা হারাম, পান করছে হারাম, অগুদিয়াবে হারাম, অন্যরা তাকে হারাম দিছে, হারাম খাওয়াইছে, অর্থাৎ কেউ হারাম খাওয়াই দিছে, বুঝছেন তো? আপনাকে দাওয়াত দিয়ে হারাম খাওয়াইছে, আপনি আনন্দ চিত্তে খেয়ে নিয়েছেন। কেন? ওই মোড়ল সাহেব, ওই বেটা অমুক সাহেব, তমুক সাহেবের দাওয়াত না গেলে তো তিনি রাগ করবেন, গেলে যদি কোনো আমার সামনে ভবিষ্যতে উপকারটা হয়, ছেলের চাকরি যদি স্কুলে হইয়া যায়, অথবা যদি ছেলে যদি ব্যবস্থাটা করে দেয়, সুতরাং তাই হারামটা খেয়ে আছে। আপনি ভালো করে জানেন ওটা হচ্ছে সুদখোর, ঘুষখোর, ওর কথা আপনি সেই ব্যক্তির হারামটাকে আপনি গ্রহণ খেয়ে ফেলেছেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু কি করেছেন, একদিনের ঘটনা বলি। আবু বকর রাদিয়াল্লাহু আনহু একদিন খাবার নিয়ে আসছে, তার একটা দাস খাবার নিয়ে আসছে। তো তিনি কি করছেন, এই দাসে খাবারটা তিনি খাইছেন। খাবার বলছে, আচ্ছা এত স্বাদের খাবার তুমি কোত্থেকে নিয়ে আসলা? বলে যে আমি জাহিলি যুগে, অর্থাৎ মুসলিম অবস্থানে জাহিলি যুগে একজনের গণকবাজি করছিলাম। গণকবাজি বুঝেন, মানে আসলে জানি না, ইচ্ছা করে কইছি তোমার কিন্তু সামনে একটা এই আছে সে আছে, দশটা কথা কিন্তু একটা সত্য হয়। আমিও আপনাকে বলতে পারবো সামনে কিন্তু আপনার একটা বিপদ আছে, মানুষের বিপদ নাই, কার বিপদ নাই, কোনো একটা বিপদ হবেই, বুঝেন না কথাটা? এর হইলে কয় যে এ মিলে গেছে, আসলে তো বিপদ তো মানুষ সবসময় হয়, এটা হলো শয়তানদের কাছাকাছি। তো আমি এটা কইছি, গণকবাজি করছিলাম, তো সেই সময় সে আমার পুরস্কার দেয়নি, পরে মিলে গেছে। এখন তার সামনে পাইছি, তার সঙ্গে সঙ্গে আমার সেটা পরিশোধ করছে, ঠিক আছে গণকবাজির জন্য তোর দশটা ইয়া দিলাম, তোরে দিনারটা দিলাম, সেই দিনার দিয়ে আপনার জন্য খাবার নিয়ে আসছি। তো বলিস কি, গলের ভিতরে হাত ঢুকে দিয়ে বমি করে ফেলে দিছে। আবু বকরের পেটের ভিতরে হারাম ঢুকতে পারে না। বুঝেন কথাটা? কেমন ব্যক্তিত্ব ছিলেন তারা, হারাম ঢুকানো তারা রাজি ছিলেন না। আর আপনি আমি হারাম কি হালাল ঢুকাচ্ছি পেটের ভিতরে কোনো চিন্তা ভাবনা নাই। আমি আপনি যতই পাইকেল খাই আর খাই, বিশ্বাস করুন আপনার প্রতিটি প্রতিটি খাবার সম্পর্কে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। কারণ কি ঢুকাইছেন পেটের ভিতরে? মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু, কোত্থেকে কামাই করেছেন, কোথায় ব্যয় করেছেন, হাসরের মাঠে এই প্রশ্ন উত্তর দিয়ে আপনি যেতে পারবেন না। সামনে এগোতে গেলেই আটকাই দিবে যে আগে বলো শরীরটা কিভাবে তৈরি করেছ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই শরীর হারাম দিয়ে গঠিত হয়েছে, আন্নারু আউলা বিহি, জাহান্নাম সেটার জন্য বেশি উপযোগী, জাহান্নাম সেটার জন্য বেশি উপযোগী। অর্থাৎ আপনার শরীর যদি হারাম দিয়ে গঠিত হয়ে থাকে, জাহান্নামে যাওয়ার জন্য সেটা উপযোগী হয়ে গেছে। এখন বলতে পারেন ছোট বাচ্চারা, ছোট বাচ্চাদেরকে আল্লাহ মাফ করে দিবেন। কেন জানেন? তারা তো ছোট বাচ্চারা মুকাল্লাফ না, আপনি বিপদে পড়লে তারা মাফ পেয়ে যাবে। কিন্তু এমনকি আপনার স্ত্রীও মাঝে মধ্যে মাফ পেয়ে যাবে যদি না জানে, না জানে যে বেটা আমাদের কোত্থেকে খাওয়াচ্ছে। এই জন্য আগেকার দিনে সালাফ সালেহিন কি করতেন, সকালে যদি বের হতো তাহলে বলে দিতেন, সাবধান, আমি তোমাকে আল্লাহ হাতে সোপর্দ করছি, আমাদেরকে হারাম খাওয়াবো না। স্ত্রী বলে দিতেন স্বামীকে। এরকম স্বামী এখন দরকার, এরকম স্বামী এখন দরকার, যে এরকম স্ত্রী এখন দরকার যারা স্বামীকে বলে দিবে তুমি যা করো হারাম কিন্তু আনবা না ঘরের ভিতরে। এরকম স্ত্রী দরকার। আপনাদের কি মনে আছে ওমর রাদিয়াল্লাহু আনহু এক রাত্রে বেরিয়েছেন দেখার জন্য যে তার সমাজে কি হচ্ছে দেখবে, কি অভাব অনটন আছে মানুষ দেখে। দেখলেন কি, তিনি দেখলেন কি এক বাড়িতে ঝগড়া হচ্ছে, মা আর মেয়ে ভীষণ ঝগড়া। মা বলতেছে দুধে পানি দাও, মেয়ে বলতেছে দুধে পানি দেওয়া যাবে না। কেন? তো দুধে পানি দিলে দুধে পানি দিলে দুধে পানি দিলে তো অপরাধ। বলছে ওমর কি দেখে আছে নাকি? ওমর তো পিছনে শুনতেছেন ঘটনা, বা পিছন থেকে শুনতেছে, ওমর কি দেখ তাকিয়ে আছে নাকি? তুমি তাড়াতাড়ি পানি দিয়ে দাও। বলতেছে মা, ওমরের রব তো দেখতেছেন, আমি সেটা করতে পারি না। এরকম মেয়েরা আমাদের দরকার। ঘরের ভিতরে তারা লালন করবে, ইমানকে লালন করবে। যেভাবে এই ব্যক্তি, এই ওমর রাদিয়াল্লাহু আনহুর সময় এই মহিলা লালন করেছে। ওমর রাদিয়াল্লাহু আনহু পরের দিন কি করেছে জানেন? পরের দিন তার সন্তানের জন্য এই মেয়ের এই মেয়ের বিয়ের প্রস্তাব পাঠিয়েছে। সেই মেয়ের ঘরের নাতি হচ্ছে ওমর ইবনে আব্দুল আজিজ, বুঝছেন কিনা? সেই মেয়ের ঘরের নাতি হচ্ছে তারা। কারণ আপনি জানেন যে আব্দুল আজিজ বিয়ে করেছে, ওমর ওমরের মানে ইয়া বিয়ে করেছে, এই পরিবারে বিয়ে করেছে, অর্থাৎ এই ঘরের এই মেয়ের ঘরের নাতি মেয়েকে বিয়ে করেছে তার আব্দুল আজিজ। সেই ঘরের আব্দুল আজিজের আব্দুল আজিজ হচ্ছে ওমর, ওমর হচ্ছেন সেই সেই বংশের লোক। অর্থাৎ তারা দেখেছে ভালো দেখে দেখে তারা বিয়ে শাদী করতে, ইমানদার দেখে দেখে। আর আমরা এখন দেখে দেখি কই চামড়াটা কি সাদা আছে কিনা, সম্পদ আছে কিনা, চাকরি করে কিনা। মেয়েদের চাকরির জন্য এত পাগল হয়ে গেছেন কেন? আমাদের আগেকার আলেমরা কোনোদিনই মেয়েদের চাকরির কথা দূরের কথা, মেয়েদেরকে কোনোদিন আপনারা কি শুনেছেন যে কোনোদিন মেয়েরা কোনো চাকরিতে বের হয়েছিল? না, নিজের ঘরের কাজ তারা করত, এমনকি প্রয়োজনে তারা বাইরেও যেত নিজের ঘরের কাজের জন্য, কিন্তু তারা আরেকজনের আন্ডারে আমার মেয়ে চাকরি করবে, আরেকজনের আন্ডারে আমার স্ত্রী চাকরি করবে, এর চেয়ে অপমানজনক কাজ কি হইতে পারে? একজন পুরুষ তো পৌরুষত্ব হারিয়ে ফেলেছে, এখন ইমানদাররা তার পৌরুষত্ব হারিয়ে ফেলেছে। তারা কার কোথায় চাকরি দিচ্ছে, আরেকজন অধীন চাকরি দিচ্ছে, সেখানে যে অপমানজনক কাজ হচ্ছে না, আপনি কেমনে বুঝবেন? প্রিয় ভাইরা, যে জন্য বলতেছি, এই জন্য আল্লাহকে যদি ভালোবেসে থাকেন, রাসূলকে ভালোবেসে থাকেন এবং ইমানকে যদি ভালোবেসে থাকেন এবং আল্লাহর দ্বীনকে ভালো ভালোবেসে থাকলে অবশ্যই আমাদেরকে ফিরে আসতে হবে আল্লাহর দ্বীনের দিকে। কখনো আমরা এই জাতীয় জিনিসকে প্রশ্রয় দিতে পারি না।